সামান্য বৃষ্টি হলে জাতীয় সড়কে জমে যাচ্ছে জল, যার ফলে যানবাহন চলাচলের পাশাপাশি সাধারণ মানুষকে দুর্ভোগে পড়তে হচ্ছে, এমনকি দুর্ঘটনাও ঘটছে। এরই প্রতিবাদ জানিয়ে সোমবার হরিশ্চন্দ্রপুরের রহমতপুর পূর্বপাড়া এলাকার একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় গ্রামবাসীরা। এদিন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর পূর্বপাড়া এলাকার জাতীয় সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। পরে ঘটনাস্থলে পৌঁছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা অবরোধ তুলে দেন। এদিন বিক্ষোভকারী গ্রামবাসী রবিউল হক, রাজু শেখদের বক্তব্য, এই এলাকার সড়ক যখন সংস্কার করা হচ্ছিল সে সময় রাস্তার দুই ধারে হাইড্রেন্ট তৈরির কথাও জানিয়েছিল জাতীয় সড়ক কর্তৃপক্ষ, কিন্তু তারপরে আর কোনো কাজ হয়নি। এখন সামান্য বৃষ্টিতে এলাকার রাস্তার অনেকটাই জল জমে থাকছে, পথ দুর্ঘটনা ঘটছে, গ্রামবাসীদের চলাচলের ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে। অবিলম্বে সংশ্লিষ্ট এলাকার জাতীয় সড়কে দুই ধারে হাইড্রেন্ট যাতে করা হয় সেই দাবি নিয়ে এদিন পথ অবরোধ করা হয়েছে। যদিও পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে এ ব্যাপারে আশ্বাস দেওয়া হয়েছে। ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত প্রধান বর্ষা বসাক জানিয়েছেন, বিষয়টি সম্পূর্ণ জাতীয় কর্তৃপক্ষের অধীনস্থ রয়েছে, ফলে এখানে পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই। তবে গ্রামবাসীদের দাবি ন্যায্য। আমরা চাই অবিলম্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ সংশ্লিষ্ট এলাকার সড়কের দুই ধারে হাইড্রেনের কাজ দ্রুত করে তুলুক।
ড্রেন করতে হবে, দুই ধারে ড্রেন করতে হবে। আমাদের রাস্তার দুই পাশে, হ্যাঁ, ন্যাশনালের দুই পাশে ড্রেনের প্রয়োজন, ড্রেন করতে হবে। ড্রেন না কর শুনলাম আমি কালকে জিজ্ঞাসা করছি যে যে রাস্তা হচ্ছে ভাই, আমাদের সাইডে ড্রেন হবে কি না, তখন ওরা বলছে আমাদের এ সাইডে কোনো ড্রেনের ব্যবস্থা নেই। তখন আমরা পথ অবরোধ করতে বাধ্য হলাম। রহমতপুর রহমতপুর গ্রাম আমরা চাইছি যে আমি আমাদের ড্রেনের ব্যবস্থাটা ওরা করুক, যে আমরা দুই ধারে ড্রেন করবো, তাহলে আমরা গাড়ি ঘোড়া যেতে দেবো, নাহলে আমরা কিছুই যেতে দেবো না।
জলের জন্য বাড়িতে হচ্ছে নালির জন্য আমরা নালি করতে চাই।
কোথায় এটা?
পূর্বপাড়া, রহমতপুর পূর্বপাড়ায় হচ্ছে।
বলছি হবে
ড্রেন না হলে আমাদের বাড়িতে জল ধরে থাকছে, ঘরে জল ঢুকে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আগে জানিয়েছিলাম, ড্রেন পশ্চিমপাড়ায় হচ্ছে, আমাদের দিকে হচ্ছে না, তার জন্য আমরা আজকে ই করেছি, বিক্ষোভ দেখাচ্ছি আমরা।
আমরা সবাই জানিয়েছি। চলছে
রাস্তার ধারে দু সাইডে নালা করার ছিল, না কাজ হচ্ছে না।
তো আপনারা কি করছেন আজকে?
আজকে আমরা পথ অবরোধ করেছি।
কি জন্য?
এই যে রাস্তা আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল দু সাইডে রাস্তার কাজ হবে, ড্রেন হবে, ড্রেন হচ্ছে না, বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের স্কুলে যখন বৃষ্টি পড়ে বাচ্চা কাচ্চাকে আমাদের স্কুলে পাঠানোর খুব অসুবিধা হয়। বাড়িতে ঘুমালে বৃষ্টি সব জল খাট মাঠে যা ভিজে যায়।
আমরা আরও এর থেকে বিরোধ আন্দোলন নামবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.